বাড়ির কানটাতে যদি বাপের কবর হয়ে যায় বন্ধুরে, ওই বাপের কবরের কোনো খবর পাওয়া যায় না। তাহলে দুনিয়াতে সব জায়গার খবর হয়, কিন্তু কবরের খবর পাওয়া যায় না। তাই তো আল্লাহ নবী বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতে। দুনিয়া থেকে তুমি আলো সংগ্রহ করে নিয়ে যাও, দুনিয়া থেকে তুমি সঙ্গের সাথী নিয়ে এসো, দুনিয়াতে তুমি খাবারের ব্যবস্থা করে এসো। যেহেতু সেই জায়গা হলো একার ঘর, সেইখান করে কোনো ইনকাম নাই, সেইখানে কোনো মাসগালা নাই, সেখানে কোনো কাম নাই, সেখানে কোনো কাজ নাই, চাকরি নাই, বাকরি নাই, কিন্তু তোমাকে সেখানে খেতে হবে। বলো তুমি কি খাবে, বলো তুমি কি খাবে? দুনিয়াতে আমরা পরিশ্রম করি, মেহনত করি, বড় কষ্ট করি, তাই তো যে যেমন ইনকাম করে সে তেমন খাবার খায়, যে যেমন ইনকাম করে সে তেমন খাবার খায়। এক কেজি খাসির মাংস আটশো টাকা। বলেন একটা লোক সারাদিন খেটে ইনকাম করে তিনশো টাকা, এই লোকটা খাসির মাংস খেতে পারবে? আটশো টাকা কেজি পারবে না। বলেন এক কেজি ওজনের একটা ইলিশ মাছের দাম আঠারোশো টাকা। এক কেজি ওজনের একটা ইলিশ মাছ আঠারোশো টাকা দাম। বলেন কোন লোক খেতে পারবে? যার দিন মজুর তিনশো টাকা ইনকাম করে, বলেন সে কি ইলিশ মাছ খেতে পারবে? পারবে না। কারা খাবে? যারা বড় কষ্ট করেছে দুনিয়ায়, যারা মেহনত করেছে, আঠারো বছর ধরে পড়েছে, কেউ বারো বছর ধরে পড়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে, কেউ মাস্টার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। যারা এই কষ্ট করে পড়েছে তারা আজ চাকরি করছে, কারো পঞ্চাশ হাজার টাকা বেতন, কারো এক লক্ষ টাকা বেতন, কেউ ব্যবসা বাণিজ্য করে তারা এক এক লক্ষ টাকা ইনকাম করে, কেউ দেখো ডিলারি করে, আবার কেউ কন্ট্রাক্টারি করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তাহলে তারা কষ্ট করেছে তাই তো ইনকাম করে। আর ইনকাম করে বলে এক কেজি মাছ আটশো টাকা দিয়ে খরিদ করে খায়। আপনি এখানে খাবেন ওখানে খাবেন না, এই দুনিয়া থেকে আপনার খাবার শেষ। আপনি কি কবরের ভিতরে খাবেন না? বলেন কবরের ভিতরে আপনি তো চাকরি করতে পারবেন না, কবরের ভিতরে তো আপনার মানে জমি কি আবাদ করা হবে না। সেখান করে এই আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া থেকে যেটা পাঠাবেন ওটাই কবরের ভিতরে আপনি পেয়ে যাবেন। जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे, हशर के मैदान रे, हशर के मैदान, आँखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, জাগো মুসলমান জাগো যারা, গফলাত সে তুম উমর মিটায়ে, গফলাত সে তুম উমর মিটায়ে, আখির হুই বদনাম রে, আখির হুই বদনাম। আখি খোলো রে नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे। जागो मुसलमान जागो जरा, हर रोज पढ़ा करो तुम अल्लाह का कुरान, जैसा पढ़ा करते थे दाऊद खुशी लहान रे, दाऊद खुशी लहान। आखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे। जागो मुसलमान जागो जरा, कुर्बानी भी अदा करो तुम, कुर्बानी भी अदा करो तुम, जैसा किया खलील, ए बुराक मिलेगा, ए बुराक मिलेगा उसके बदला, कहते हैं जुल जलाल रे, कहते हैं जुल जलाल। आखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे। जागो मुसलमान जागो जरा, जागो मुसलमान जागो जरा। আর দুনিয়া মাজরাতুল আখিরা। তাহলে যেটা আপনি এখানে পাঠাবেন না, আজ মসজিদ নির্মাণের জন্য দশ হাজার টাকা দিবেন, মসজিদ নির্মাণের জন্য বিশ হাজার টাকা দিবেন, মসজিদ নির্মাণের জন্য এক টলি বালু দিবেন, এক টলি পাথর দিবেন। আল্লাহ রাস্তায় যেটা দান করবেন এই দানটা আখিরাতের জন্য জমা হয়ে যাবে, আখিরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে। তাহলে যে যেমন দান করবে এটাই তার কবরের ভিতরে পেয়ে যাবে। এখান থেকেই পাঠাতে হবে। এখানে যদি ভালো খাতে চান তাহলে তো ওখানেও তো খাবেন আপনি। কোরআন শরীফ আল্লাহ বলেন, লা তাকুলুহুম আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ওয়া হুম ইরযাকুন। যারা শুহাদা, যারা ভালো ভালো মাওলানা, যারা দিনদার পরহেজগার জান্নাতি, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলিও না, মৃত বলিও না, তারা জীবিত আছে আল্লাহর নিকটে এবং সকাল সন্ধ্যা তাদের জান্নাতি খাবার দেওয়া হচ্ছে। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। আমরা মনে মনে ভাবি মরে যাব, মাটি হয়ে যাব, মরে যাব, হাড় হাড্ডি আমাদের মাটির সঙ্গে মিশিয়ে যাবে। কবরের ভিতরে আমাদের কোনো কিছুই থাকিবে না, আমাদের হিসাবও নাই, আমাদের নিকাশও নাই, আমাদের খাওয়া নাই, দাওয়া নাই, আমরা সব পচে সড়ে নষ্ট হয়ে যাব। তবে একটা প্রশ্ন আপনাকে বলবো, মানুষ মরে গেল, পচে সরে যদি যায়, বলেন পচে সরে কোথায় যায়? পচে সরিয়ে যদি গেল, গেল তো গেল কোথায়? ওকে হারিয়ে গেল, শেষ হয়ে গেল। মক্কাবাসী কাফেরদের কথা, এটা কাফেরদের। কাফেররা কি বলেছিল জানেন? আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজিউম বাইদা। আমরা মরে যাব, হাড় হাড্ডি পচে নষ্ট হয়ে যাবে, আবার জীবিত হয়ে আল্লাহর দরবারে যাব, এ হতেই পারে না, হতেই পারে না। এই একবারে মিথ্যা কথা, এ দূরের কথা, আমরা বিশ্বাস করে নিতে পারি না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বর্ণনা দিলেন, মানুষ যখন মারা যায়, মরে যাবার পর যখন সবাই নিয়ে গিয়ে তাকে কবরে দাফন করে, দাফন করে বাড়ির দিকে যখন ফিরে, হাদিসে লেখা আছে আড়াই ধাপ তুলতেই পারে না, দুটো ধাপ তুলে যখন তিন ধাপ ফেলতে যায়, ইয়াতিয়ানে মালাকান, দুইজন ফেরেশতা চলে আসে, একজনের নাম হলো মুনকির আর একজনের নাম হলো নাকির। ওকে ঘাড় পটকন দিয়ে জিন্দা করে কবরের ভিতরে বসায়। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমরা মরে যাই, মানুষ মরে যায়, কাফন দিয়ে বেঁধে ওকে কবরে নিয়ে যায়। কবরে যখন দাফন করে দিয়ে মানুষ বাড়ির দিকে ফিরে, হাদিসে লেখা আছে ইয়াতিয়ানে মালাকান, দুইজন ফেরেশতা চলে আসে, একজনের নাম হলো মুনকির, একজনের নাম হলো নাকির। একে ঘাড় পটকন দিয়ে পাড়া পাড় গাড়ি তামাচা মেরে একে জিন্দা করে কবরের মধ্যে বসায়। বসার পর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ওয়াদা তারে জিজ্ঞাসা করা হয়, বলা হয় মান রাব্বুকা। কি বলা হয়? মান রাব্বুকা, মানে তোমার রবকে, তোমার রবকে। বলেন তো এতগুলো মানুষ আছেন, কবরের ভিতরে ওকে উঠে কেন জিজ্ঞাসা করা হয় মান রাব্বুকা, তোমার রবকে? এই কথাটা কেন জিজ্ঞাসা করা হয়? এই ছাড়া কি আর কোনো কথা ছিল না? আল্লাহর তো জিজ্ঞাসা করার মেলা কথা আছে, অনেক কথা আছে, ওগুলো আল্লাহ জিজ্ঞাসা করলেন না, ওকে জিজ্ঞাসা করলেন মান রাব্বুকা। ফেরেশতা তো খেয়েছে, কবরের ভিতরে জিন্দা করে কেন বললে না তোর কয় বেটা? জিন্দা কেন কেন বললেন না তোরা কটা বিটি, কয় বিঘা জমি বাড়িতে রেখে আলি, কেন জিজ্ঞাসা করলেন না? মাদ্রাসায় ক বছর চাকরি করেছ কেন শোধালো না? মাদ্রাসায় কত টাকা দান করেছো কেন বললো না? এই সব কথা জিজ্ঞাসা না করে ওকে জিজ্ঞাসা করা হলো মান রব্বুকা, তোমার প্রভুকে বলো, তোমার রবকে।
এই কথাটা জিজ্ঞাসা করা হলো। আর এই কথাটা জিজ্ঞাসা করার কারণ হলো আল্লাহর সঙ্গে বান্দার ওয়াদা রয়েছে। আল্লাহর সঙ্গে বান্দার ওয়াদা, আল্লাহর সঙ্গে বান্দার অঙ্গীকার এটাই আছে। আপনারা মৌলভী মৌলানাদের মুখে শুনেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জান্নাতের মধ্যে তৈরি করলেন, জান্নাতের মধ্যে তৈরি করার পর জারাবা আলা জাহরিহি, একটা থাবা মারলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরিহি, আবার একটা থাবা মারলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরিহি, আবার এক থাবা মারলেন, এক মুষ্ট রুহু বের করলেন। দুনিয়াতে যত মানুষ এসেছিল, এখন দুনিয়াতে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত রুহুগুলোকে আল্লাহ একসঙ্গে তৈরি করেছিলেন। আদমের সামনে তৈরি করে আল্লাহ অঙ্গীকার নিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ কি বলেছিলেন? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি তোমাদের সৃষ্টি করেছি, আমি কি তোমাদের স্রষ্টা নই? আমি কি তোমাদের আল্লাহ নই? বলো আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছিলাম কালু বালা, হ্যাঁ খোদা তুমি আমাদের রব, তুমি আমাদের প্রতিপালক, তুমি আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তবে ঠিক আছে, এই ওয়াদা অঙ্গীকার তোমার সঙ্গে থাকলো। আমার অঙ্গীকার ওয়াদা যদি তুমি পূরণ করো তাহলে তোমার জন্য আমি জান্নাত নির্মাণ করলাম, আমি তোমার জন্য স্বর্গ, আমি তোমার জন্য স্বর্গ বানালাম, জান্নাতুল ফিরদাউস তোমার জন্য বানালাম। আর ওয়াদা অঙ্গীকার যদি তুমি ভঙ্গ করো, তোমার জন্য আমি হুতামা জাহান্নাম বানালাম। নারায়ে তাকবীর। তার মানে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? যদি আমাদের রব আল্লাহ হয় তাহলে আমরা অন্য কাউকে আল্লাহ বলতে পারবো না, আমরা অন্য কাউকে আল্লাহ বলতে পারবো না, অন্য কারো কাছে আমরা হ্যাঁ কোনো জিনিসই চাইতে পারবো না। চাওয়া পাওয়া যা কিছু হবে সব আমাদের আল্লাহর সঙ্গীয় হবে। যাক ভাইয়ের আমার, ওয়াজ নসিহতের শেষ নাই, সারা রাত পড়ে আছে। আপনি শুনতে চাইলে আমরা শুনতে রাজি আছি, শোনাতে রাজি আছি। আছেন দানগুলো আল্লাহ রাস্তায় বলেন, একটু আপনাদের জন্য দোয়ায়ে খায়ের দিই। আপনাকে আগেই বলেছি মুসাফির হালাতে আছি, আর আপনার কাছে কিছু আবদার আমি রেখেছি। হ্যাঁ, সে আবদার হলো হ্যাঁ মসজিদের জালসা। আপনি দিবেন কেউ এক হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, বিশ হাজার, কেউ এক কুইন্টাল রড, হ্যাঁ কেউ এক টলি বালু, এক টলি পাথর, এই সমস্ত জিনিস আল্লাহ রাস্তায় দান করবেন। এগুলাই হবে আখেরাতের ব্যাংক ব্যালেন্স। আপনাদেরকে এগুলা করতে হবে। তাই আসেন, কয়েকটা নাম এই লিস্টে এসেছে, আপনাদের জন্য আমি দোয়ায়ে খায়ের দিই। এখন শেষ টাইম, বুঝতেই পারছেন, হয়তো অনেকেই আপনারা বাইরে আছেন, কিছু গরিব শ্রেণীর মানুষ আছে, তারা তো পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে পারবেন না, সেই জন্য আপনার পঞ্চাশ টাকাও নিব আমরা, একশো টাকাও নিব, পাঁচশো টাকাও নিব, যে যেমন পারবেন আল্লাহ রাস্তায় দানগুলো লিখান। আমার কাছে লিস্ট আইলে আপনার জন্য দোয়া দিব। একটা লিস্ট ছোট্ট এসেছে, এতে বেনামি নাম বলেনি, প্রথমে আছে দুইশো টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি রোদান লও গ্রহণ করিয়া, বেনামিতে এখানেতে নাম না বলিয়া দুই শত টাকা দিল মসজিদ লাগিয়া। মিঠু শেখ নামে দেখো কোথায় নেওয়া ছিল, তোর রাখে দুই হাজার টাকা দান দিল। জামিরুল নামে দেখো ভাই যেন আমার পাঁচশত টাকা দিল রাখেতে তোমার। ইসুফ নামেতে দেখো তিনশো টাকা দিল, বেনামিতে পাঁচশো টাকা দিয়ে চলে গেল। ডক্টর ইব্রাহিম এখানেতে ছিল বর্তমান, কুড়ি ব্যাগ সিমেন্ট দেখো করিয়াছে দান। নারায়ে তাকবীর। ডক্টর ইব্রাহিম সাহেব কুড়ি ব্যাগ সিমেন্ট, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আরো একজন বলেন কুড়ি ব্যাগ সিমেন্ট, সিমেন্ট কুড়ি ব্যাগ দেন, পঁচিশ ব্যাগ দেন, এগুলা মসজিদের জন্য কাজ হবে। মোটা অঙ্কের দান, কেউ এক ব্যাগ দু ব্যাগ তিন ব্যাগ তো মেলা জনাই দিবে, কিন্তু একটা মোটা অঙ্কের দান দেন যাতে আপনার সিমেন্টটি গোটা প্লাস্টার হয়ে যায়। তো একজন দিয়েছে ডক্টর ইব্রাহিম সাহেব, উনি দিয়েছেন কুড়ি ব্যাগ সিমেন্ট। আর একজনের কাছে দাবি থাকলো, আপনি আছেন কোথায় আছেন, হয়তো বাড়ি চলে গেছেন কিংবা এদিক সেদিক আছেন, আছেন আমাদের লেখক যারা লিখছে ওদেরকে এসে বলে দেন কুড়ি ব্যাগ সিমেন্ট। বেনামিতে ওয়াগাতে নাম না বলিয়া এক হাজার টাকা দিল মসজিদে লাগিয়া। কুরবান আলী নামে দেখো এখানেতে ছিল, তোর রেখে দেড় হাজার টাকা দা, এক দুশো পনেরো হাজার। নারায়ে তাকবীর। কুরবান শেখ ইনি দিলেন পনেরো হাজার টাকা। এটা ঘোষণা হয়ে গেছে আগে বোধহয় নাকি? ওই মৌলানা করলে না, এটা আলাদা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ, তাহলে কুরবান আলী শেখ ইনি দিলেন পনেরো হাজার টাকা। একটু ছোট্ট করে দোয়া দিয়ে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দারা কেউ একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দান করেছে। আর ডক্টর কুরবান আলী সাহেব ইনি পনেরো হাজার টাকা দিয়েছে। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া ভাইজানের দান লাহু কবুল করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। দশ হাজারের ঊর্ধ্বে, দশ হাজার পর্যন্ত যত দান হবে, আমি কষ্ট হলেও একটু হাত তুলে আপনার জন্য দোয়া দিব। আছেন কে আছেন? আর একজন এখানে একজন দিয়েছে, হ্যাঁ, এর নাম হলো হাজি হাজিকুল হাজিকুল ইসলাম, ইনি দিলেন এক ব্যাগ সিমেন্ট। কাবাতুল্লাহ ইনি দিলেন দুই ব্যাগ সিমেন্ট। হ্যাঁ, তারপরে মুরফুল শেখ ইনি দিলেন দুই হাজার টাকা। সাবির উদ্দিন ইনি দিয়েছেন পাঁচ ব্যাগ সিমেন্ট। ফেরদাউস শেখ ইনি দিয়েছেন পনেরো ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। হ্যাঁ, ফেরদাউস দিয়েছে পনেরো ব্যাগ সিমেন্ট। সাদেক আলী ইনি দিয়েছেন দেড়শো টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি দান লাও গ্রহণ করিয়া রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। নওশাদ আলী শেখ ইনি দিয়েছেন দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। তাই তো নওশাদ, তো নওশাদ শেখ, হ্যাঁ সভাপতি মশাই ইনি দিয়েছেন দশ হাজার টাকা। ইনশাল্লাহ হাত তুলে দিয়ে দেবো এক্ষুনি। বেনামিতে একজন দিয়েছে দুইশো টাকা। তারপরে মেহেদি হাসান ইও দিয়েছে দুইশো টাকা। জামিরুল ইসলাম এক হাজার টাকা। গিয়াসউদ্দিন এক ব্যাগ সিমেন্ট। কুলি কলিমুদ্দিন এক হাজার টাকা। শবনম এ দিয়েছে দুই হাজার টাকা। জলিম শেখ পাঁচশো টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি দান লাও গ্রহণ করিয়া। জহুরুল ভাই দেখো এখানেতে ছিল, তোরে রাগে তিন হাজার টাকা দান দিল। সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, তোমার জন্যতে দোয়া করিতেছি আমি। কেউ দেখো একশত টাকা দিল দান, কেউ পাঁচশত টাকা দিয়ে চলে যানা, কেউ দেখো এক হাজার টাকা দান দিল, কেউ পাঁচ হাজার টাকা দিয়ে চলে গেল, একজন পনেরো হাজার টাকা দিল দান। কবুল করিয়ে নিয়ে তুমি দয়াবান। এই মতে একে একে কত দান নিয়ে এলো। আল্লাহ সব কাজে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। আল্লাহুম্মা আমিন। দেন লিস্ট পাঠান, পাঠান তাড়াতাড়ি। হ্যাঁ, লিস্টগুলো বলে দেবো, দিয়ে জালসা শুরু করে দেবো। আচ্ছা, তাহলে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, রে আমার বান্দারা, তোমরা নেকির কাজ করো, তোমরা গুনহার কাজ করো না। আর আপনাকে বললাম গুনহার কাজ এমনি হয়ে যায়, নেকির কাজ করতে গেলে বড় কষ্ট হয়। মসজিদ তৈরি করার জন্য দিলেন দশ হাজার টাকা। বলেন এই টাকাটা বাড়িতে থাকলে, ঘরে থাকলে কত কাজ হতো, কিন্তু ওই কাজটাকে বিসর্জন দিয়ে আপনি আল্লাহর ঘর নির্মাণের জন্য দশ হাজার টাকা দিয়েছেন। কত কষ্ট হলো, কিন্তু বড় নেকি হলো। যাতে কষ্ট হয় বড় নেকি হয়। ইসলাম দরদি ভাইরা আমার, তাই মহান আল্লাহ রাব্বুল আল্লাহ নবীকে ডাক দিলেন উপরে যাও জিবরাইল, আমার নবীকে উপরে নিয়ে এসো। কাবা শরীফ থেকে, কাবা শরীফের সাহান থেকে আল্লাহ নবীকে ফেরেশতার দল জিবরাইল সহ নিয়ে গেল বাইতুল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এ চলিলেন নবী বর দেখিলেন কত ঘর, এ চলিলেন নবী বর এ দেখিলেন কত ঘর, সারি সারি হাজারো হাজার সোনা ও চাঁদির দ্বারা মেশকে জাফরান গারা করেছেন গাথনি তাহারা। এ লক্ষ লক্ষ তরু যত ফুলে যাচ্ছে সদানত, এ লক্ষ লক্ষ তরু যত ফুলে যাচ্ছে সদানত, ঝকমক দেখিতে বাহার, পাকিয়া রয়েছে ফল গাছকে করিয়া লাল, এ নিচে তার দুধের নহর। এ দোতলা তেতলা ঘর সিংহাসন কি বাহার, এলেটেরি আলা ফ্যান ঘুরে রেডিও কলের গানা, আহা কি সুরের তানা রেখেছেন সব ঘরে ঘরে। ঘরেতে বসিয়া সবে সামনে দেখিতে পাবে ফুলের বাগান সারি সারি, কোকিল করিছে গানা ময়ূরের নাচ তানা, এ নানা জাতি ফুল আছে ধরি, হুরগণ দলে দলে ফিরিতেছে হেসে খেলে বেহেস্তির তাবেদারি তরে, বিছানা বিছাইয়ে দিচ্ছে শরবতের গ্লাস কাছে, কুপ্তা খাঞ্চা সদা আছে ধরে। নারায়ে তাকবীর।